নিজের গাটের কড়ি খরচ করে রানা দাস নামের এক চালচুলোহীন কিশোরকে বাড়ি করে দেওয়ায় রাগে অগ্নিশর্মা হয়ে ওঠেন কিশোরের বাবা বিশ্বজিৎ দাস। তিনি তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে এসে আগের পক্ষের সন্তানের ওপর চড়াও হন, সেই সঙ্গে ঘরটি ভেঙে দিতে উদ্যত হন বলে অভিযোগ। নবম শ্রেণীর ওই ছাত্রটির বিরুদ্ধে স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে অভিযোগ জানিয়েও এসেছেন বলে স্থানীয় গৃহবধূরা জানিয়েছেন। এদিন কিশোরের বাবা বিশ্বজিৎ দাস কি বলেছেন শুনুন।
আমার নাম বিশ্বজিৎ দাস।
এই আসতে, পেছন থেকে আসতে।
আপনার ছেলে আপনার সব সম্বন্ধে অভিযোগ করছে যে আপনার ছেলেকে কোনো এনজিওর থেকে, সমাজসেবীর থেকে বাড়ি বানিয়ে দিছে, সেই বাড়ি আপনি আজকে হাসুয়া নিয়ে আপনি আপনার স্ত্রী ভাঙতে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা কোনোদিনও ভাঙতে যাব না।
আপনার ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছেন কেন?
আমি কোনোদিনও বার করে দিই নাই,
সাইড টক করবে না।
আমি কোনোদিনও বার করে দিই নাই।
আপনি যদি না বার করে দিয়ে থাকেন তাহলে কেন আপনার ছেলে আপনার জন্য অভিযোগ করছে যে আপনি বার করছেন?
হ্যাঁ, আমার ছেলে নিজে নিজে, আমি স্কুলে ভর্তি করে দিয়ে আসলাম বিদ্যাচক্র স্কুলে। হ্যাঁ, স্কুলে না যায় ও হোটেলে চলে গেছে কাজ করতে। বলছে তোমার ওখানে কাজ করলে তুমি একা একা কাজ করো অসুবিধা হয়, তো আমি যদি কাজ করি আর স্কুলে পড়াশোনা করি তোমার খরচাটা বাঁচবে। এই করে বিশ্বনাথের হোটেলে চলে গেল। পারজ মোড়ে বিশ্বনাথের হোটেল আছে, হোটেলে কাজে চলে গেল। তা আমি কি করব?
তার মানে আপনি বলতে যাচ্ছেন যে আপনি ওর বাড়ি ভাঙতে যাচ্ছেন না, তার যেই অভিযোগ ওর আপনার ছেলে করছে সেটা মিথ্যা অভিযোগ করছে।
না, মিথ্যা অভিযোগ।
পাড়া প্রতিবেশীরা যে অভিযোগ করছে,
পাড়া প্রতিবেশী কি বলবে, এখানে তো সারাদিনটা বাড়ি আছে।
পাড়া প্রতিবেশীও না, পাড়া প্রতিবেশীর সাথে
আমি তো এখানকার পুরানা, এরা তো নতুন।
না, নতুন হোক পুরানো, নতুন হোক পুরানো হোক,
হ্যাঁ, তো কি আছে? হ্যাঁ, তো কি? হ্যাঁ
পাড়া প্রতিবেশীও আপনার এগেনস্টে যাচ্ছে, আপনার বিরুদ্ধেই কথা বলছে।
হ্যাঁ, যাবে তো এগেনস্টে।
একটি বাচ্চা ছেলে আপনার ছেলে, আপনি তার বাড়ি কোনো এনজিও থেকে করে দিয়েছে, আপনি দেখেন না তাকে।
হ্যাঁ, আমার ছেলে, আমি ওকে ভাঙচুর করতে যাইনি আর যাবও না,
আপনি কি বলবেন? আপনি মা হয়ে কি বলবেন? আপনারও বিরুদ্ধে অভিযোগ আছে।
আমি ওর বাড়িতে আমি দেখতেও যাইনি, ভাঙতেও যাইনি। এটা যে মিথ্যা কথা বলছে, আর জীবনেও যাব না।
আর কোনো জীবনে যাবও না ভাঙতে।
এই আমরা দুইজন, আমার দুটা সন্তান আছে, আমি বুঝি লোকের কষ্টটা, কিন্তু যদি আমার কষ্টটা কেউ না বুঝে তারও কিছু বলার নাই। কিন্তু আমিও ওদেরকে তাড়াই দিই নাই একবার।
ও তো বাচ্চা ছেলে, আপনি তো মা তো।
হ্যাঁ মা আমি ঠিক আছে, কিন্তু আমার সাথে যা নোংরামো করছিল বলে একবার আমি বকা দিছিলাম, নোংরামি কাজ করছিল বলে আমার সাথে, তাই আমি ওদেরকে বকা দিছিলাম। তাই কি করছে, আমি কাজে চলে গেছি। তখন আমি 5টা বাড়িতে কাজ করতাম। আমি মা তো, নিজের মা হোক বা সৎ মা হোক, আমি মা তো। তুমি একটা ছেলে, তুমি যদি আজকে আমাকে ওরকম বাজে অভিযোগ বা বাজে টর্চার করো, তাহলে আমি দুটো কথা তোমাকে ছেলে হয়ে বকা দিবই। তুমি ছেলে
সেই বাচ্চাটা তো আজকে আপনাদের এখানে আসে না বলছে, ও তো একদম সম্পূর্ণ আলাদাভাবে।
আসে না, আগে আমাদের কাছেই ছিল,
হ্যাঁ, হুম।
আমার সাথে দুটো খারাপ কাজ করছিল, সেই জন্যই মানে আমি শাসন করছিলাম।
ঠিক আছে, সেই বাচ্চা তো আগে ও বুঝতে পারছি।
শাসন করার পর চলে গেছি কাজে। তারপর কি করছিল, সুসাইড করছিল ঘরে।
ফরেস্ট মারা মেম্বাররা সবাই জানে, ডাকা হয়েছিল, সুসাইড করছিল, সুসাইড নোট লিখে রাখে, কেরোসিন তেল ঢাইলে আগুন লাগাইছিল। আগুন লাগানোর পর আমার কাছে ফোন গেল যে তোর ছেলে আগুন লাগায় নিচে, কি করে আগুন লেগে গেছে ঘরে। তখন আমার বাড়িতে লাইন ছিল না, তখন আমি খুব কষ্ট থেকে উঠছিলাম, ঠিক আছে। তারপরে হলো আমি এসে হসপিটালে চিকিৎসা করালাম, তখন ওর বাবা বাইরে ছিল। তখন আমি সঙ্গে সঙ্গে লোকের বাড়িতে 5টা বাড়ি থেকে ধার ঋণ করে আইনে ওকে হসপিটালে ভর্তি করে আইসে হসপিটাল লোকের বাড়িতে ঋণ ধার করে তারপর ওকে আমি চিকিৎসা করাইছি, ভালো করছি। ভালো আসার পরে দুই ভাই নিজের নিজের রাস্তা আস্তে রাস্তা কাটিং হয়ে যায়।
ঠিক আছে, তারা যদি আলাদা হয়ে যায়, মনোমালিন্য হচ্ছে, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, তারা আলাদা হয়ে গেছে, কিন্তু আপনি আজকে কি ওনার বাড়ি ভাঙতে গেছেন?
হ্যাঁ সেটাও ঠিক আছে, আমার ওটা দুই
আপনার ছেলের বাড়ি ভাঙতে গেছেন?
না, আমি ওর বাড়ি ভাঙতে যাইনি।
তাহলে কেন আজকে এই অভিযোগ?
অভিযোগ।
কিশোর রানা দাস কি বলতে চেয়েছেন শোনাবো।
ভাই কি নাম?
রানা দাস।
কি হয়েছে তোমার এখানে এত লোকজন, তোমার এত অশান্তি হচ্ছে এখানে, কি ব্যাপার?
কালকে এই দাদা আমাকে বাড়ি করে দিয়েছে। হ্যাঁ, দাদার নাম হলো বাপ্পা।
কি নাম দাদার নাম কি? আচ্ছা,
বাপ্পাদা আমাকে বাড়ি করে দিয়েছে। তো এবার বাড়ি দেওয়া করে দিয়েছিল পরশু দিন, তো কালকে উদ্বোধন করবে বলছিল।
হুম।
তো এবার কালকে উদ্বোধন করার আগে তো আমাকে দাদা বলে গেল, তুই ভাই স্নান টান করে ফ্রেশ হয়ে থাক, আমরা আসছি। তো এবার আমি স্নান টান করে ফ্রেশ হয়েছিলাম। তো এখানে কি হয়েছে, বাবার বাড়িতে, আমার বাবার বাড়িতে কে ঢেলাইছে না ঢেলাইছে আমি জানি না, আমি ওখানে বসেছিলাম। এবার আমার মা সব মেম্বারকে গিয়ে বলে আসছে যে আমি বলে ওর বাড়িতে ঢেলাঢেলি করছি, আমি টর্চার করছি।
মা তো তোমারই, তোমার এগেনস্টে মা গিয়ে মেম্বারের বাড়িতে বললো কেন?
জানি না আমি, আমার মা কোনোদিন আমার ভালো চায় না।
কেন চায় না মা? ভালো চায় না কেন?
আমরা টাকা পয়সা দিই তাও আমার মা ভালো চায় না।
মা ভালো চায় না কেন? তোমার তো নিজেরই তো মা।
তোমার কি নিজের মা?
না, সৎ মা,
তোমার সৎ মাও নেই? আর বাবা?
বাবা নিজের,
আচ্ছা, বাবা কিরকম করে?
বাবা ওরকমই।
তা এখন তোমার কি হয়েছে? এখন কি ঘটনা ঘটছে? এখন এখন এত অশান্তি কেন?
এখন এই যে বাবা দারু খায় আসে, আমাকে বলে যে হ্যাঁ তুই আমার বউকে এরকম করছিস, ওরকম করছিস, মারছিস, এরকম করে আমার বাবা বলে।
তুমি বাবা মার সাথেই থাকো?
না, আমি আলাদা থাকি অনেক দিন ধরে।
মানে তুমি কোথায় থাকো?
আমি এই যে সামনে থাকি, শনি মন্দিরের পাশে।
আচ্ছা, তোমার তোমার তোমার
পড়াশোনা করিস?
পড়াশোনা, হ্যাঁ
তোমার পড়াশোনার খরচা কে চালায়?
এই দাদা চলে, এই যে বাপ্পাদা।
কোন দাদা? বাপ্পাদা।
বাপ্পা দা বলতে কোন বাপ্পা?
বাপ্পাদা কে কি কি দাদা হয় তোমার? কিরকম দাদা হয় বাপ্পাদা?
আমার কিরকম দাদা হয়, আমার এরকম পরিচিত দাদা আমাকে ঘর করে দিয়েছে। আমার
কোথায় পরিচিত হয়েছিল তোমার সাথে বাপ্পাদার?
এখানে আমি তিরপাল করে বাড়ি ছিলাম। আমার বাবা যখন তাড়া দিয়েছিল আমাকে বাড়ি থেকে, তখন আমি এখানে বাড়িতে ছিলাম। তো আমি কাজ করতাম। তো বাপ্পাদা একদিন আমার বাড়ি দেখছিল, তখন আমার বাড়িতে আইসে আমার সাথে দেখা করে আমাকে সব আমার যা যাবতীয় জিনিস আমাকে সব করে দিয়েছিল। আমাকে বলছিল একটা বাড়ি করে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 8-এ পড়তাম আর এখন 9-এ পড়ি।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম বিশ্বজিৎ দাস।
বাবা কি করে?
বাবা প্যান্ডেলের কাজ করে।
বস।
সেই সঙ্গে স্বেচ্ছাসেবী সংস্থার তরফে বাপ্পা সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
আমার নাম বাপ্পা সরকার।
এই বাচ্চাটি আপনার কথা বারবার বলছে যে আপনি এই বাচ্চাটিকে ঘর করে দিয়েছেন, এই বাচ্চাটার লেখাপড়া আপনি করান, কি উদ্দেশ্য, তার সাথে কি সম্পর্ক আপনার?
সম্পর্ক বলতে ভাই, রাস্তার ভাই, মানে অ্যাকচুয়ালি আমি সোশ্যাল ওয়ার্কার, হ্যাঁ, সোশ্যাল কাজ করি, খুশির ভান্ডার আমার চ্যানেল আছে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হট করে একদিন এই তিরপালের একটা ঘর চোখে পড়ে, তো দেখে খারাপ লাগলো। পরে এই ভাইটাকে দেখতে পেলাম, পাড়াপড়শি সবার কাছে শুনলাম যে বাবা আছে নিজের, মাটা হচ্ছে সৎ মা, এর মা মারা গেছে, এরা ছোট থাকতে, এরা দু ভাই। তো বাবা মা বাড়ি থেকে বাচ্চা দুটোকে তাড়িয়ে দিয়েছে। তখন এরা এর ঠাকুমার কাছে ছিল। এবার বাবা মা গিয়ে ঠাকুমার কাছ থেকে সই করে নিয়ে আসছে বাচ্চাগুলোকে আমরা দেখবো। আনার পরে এক মাসের মধ্যে আবার বাড়ি থেকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে। এই যে এ আরেকটা ভাই আর এ ভাই। এবার আমি দেখে আমার খারাপ লাগলো বিষয়টা, এ 100 টাকা দিন একটা গ্যারেজে কাজ করে, মানে টাকার অভাবে পড়তে পারে না। তো খারাপ লাগার পরে আমি পরে ভাইকে যা পারি আমার সাধ্যমতো চেষ্টা করি বাজার টাজার করতে, এবং ওর আমি দায়িত্ব নিয়ে নিই। তো তুমি ভাই যতটা পড়তে চাও আমি তোমাকে পড়াবো, এবং এই তিরপালের ঘরে থাকতে দেবো না, আমি তোমাকে একটা নতুন ঘর করে দেবো। তো পরশু দিন একে আমি একটা ঘর করে দিয়েছি, ঠিক আছে, এই যে রাস্তার পাশে করা আছে। আর আমি মালদাতে থাকি। হট করে আজকে পাড়াপড়শি সবাই আমাকে ফোন করছে, ভিডিও কল করছে, এর বাবা এর মা গিয়ে এদেরকে হাসুয়া নিয়ে নাকি মারতে গেছে এবং বলছে বাড়িটা এখান থেকে ভেঙে দেবো। এবার মানে পিডাব্লিউর জায়গাটা বাড়িটা করা হয়েছে, এবার ওর বাবা মানে বাড়িতে ভেঙে দেবে কেন, এই জন্য আমি আবার আসলাম। এই ভাই কান্নাকাটি করছে যে আমার বাড়ি ভেঙে দিবে বলছে, বাবা মারতে গেছে, মা মারতে গেছে, এই হচ্ছে ব্যাপার আর কি। তো ওই জন্য আসলাম আমি।
এখন এসে আপনি কি করতে চাচ্ছেন?
এসে আমি দেখলাম ওর মাকে জিজ্ঞেস করলাম যে কি উদ্দেশ্যে উনি বাড়িটা ভাঙতে চায়, বাড়ি তো আমি করে দিয়েছি, এবার উনি বাড়িটা ভাঙতে চায় কেন, এবং এরা তো ওদের বাড়িতে নেই, ওরা তো বাইরে আছে, তো ওরা কেন মানে এদের উপর তারপরে অত্যাচারটা কেন করে?
আপনি কি চাচ্ছেন এখন?
অবশ্যই আমি ভালো চাইবো, যেন আমার চাইছি যে দায়িত্ব তো ওর আমার, ঠিক আছে, ছেলে ওর হতে পারে, কিন্তু যেহেতু দেখে না, আমরা যেহেতু মানুষ, তো ও তো মানুষ, একটা বাচ্চা কষ্ট করে থাকছে। তো এবার আমি চাই যে ওর ধারে কাছে অব্দি ওর বাবা মা যেন না যায়, মানে একটা ছেলে ওখানে থাকছে, ওর তো কোনো অসুবিধাও করছে না, ওর দিকে আসছেও না, কিছুও না, ছেলেটাকে পড়াশোনা আমি করাচ্ছি, সব কিছু খরচা আমি দিচ্ছি, ও মানে যেন না যায় ওনারা পাশে, এটাই চাই। ওনার কাছে শুনেন যেন ওনারা না যায় এবং অত্যাচার কিংবা আর কিছু যেন না করে, এই আর কি।
তবে বাবা, সৎমা এবং সন্তানের লড়াইয়ের বিষয়টির নিষ্পত্তি চাইছেন উপস্থিত সকলেই। raiganj এর ফরেস্ট মোড় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন, স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়, হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588।
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।